বা চারটি উদাহরণ দিই আমার যে ছেলে বা যে মেয়েটি লম্বা লাইনে দাঁড়িয়ে জীবনের প্রথম ডাকসুর ভোটে অংশ নিল তার যে মত এবং ম্যান্ডেট এই ধরনের অভিযোগ তার সম্মান রক্ষা করে না আমার যে পেশাজীবী মহল যে সাংবাদিক ডাকসু কাবার করতে যে মৃত্যুর করে ধরে পড়লেন তার পেশাজীবী হিসেবে ডাকসুর কাবার করার যে প্রতিফলন এই ধরনের অভিযোগ এই পেশাজীবী মানুষগুলোর অক্লান্ত পরিশ্রমের অবমূল্যায়ন করে আমার যে রিটার্নিং অফিসার তার মৃত্যু পথযাত্রী সন্তানকে আইসিউটি রেখে দিনের পর দিন দায়িত্ব পালন করেছেন তার প্রতি এই ধরনের অভিযোগ ঢালাও অভিযোগ সম্মান প্রদর্শন করে না আমাদের এর পরেও আমরা প্রতিটি অভিযোগকে গুরুত্বের সাথে নেই কারণ যে কোনো শিক্ষার্থী ভোটার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট ব্যক্তির এই গণতান্ত্রিক সমাজে অভিযোগ করার অধিকার আছে সেটিকে আমরা সম্মান করি এবং ডাকসিক বিধি অনুযায়ী যেটি আমরা বলেছি প্রত্যেকটি অভিযোগ আমরা পূর্ণ আন্তরিকতার সাথে খতিয়ে দেখেছি এবং এই ক্ষেত্রেও এই যে অভিযোগটি এসছে শেষে ব্যালট পেপার ছাপানো সংক্রান্ত সেই বিষয়ে আমরা প্রতিশ্রুতি মোতাবেক খতিয়ে দেখেছি এবং তার বক্তব্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করব এবং এটি লিখিত আকারে দিয়েছি যাতে আপনার রেকর্ড করতে সহজ হয় বিভিন্ন গণমাধ্যমে ডাকসু হল সংসদ নির্বাচনে ব্যালট ছাপানোর স্থান ও সংখ্যা নিয়ে প্রকাশিত প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী বিষয়টি খতিয়ে দেখে আপনাদের সামনে বিস্তারিত কিছু তথ্য উপস্থাপন করছি ইতিপূর্বে আমরা আপনাদেরকে যেমন জানিয়েছিলাম যে সমস্ত নিয়ম মেনে একটি প্রতিযোগিতামূলক দরপত্র আহ্বানের মাধ্যমে একটি অভিজ্ঞ প্রতিষ্ঠানকে ব্যালট পেপার ছাপানোর দায়িত্ব প্রদান করা হয়েছে রেকর্ড সংখ্যক ভোটার এবং প্রার্থীর বিবেচনা করে এবার দ্রুততম সময়ে নির্ধারিত পরিমাণ ব্যালট ছাপানোর স্বার্থে আমাদের যে মূল ভেন্ডর ছিলেন তার সাথে সমযোগ্য আরেকটি সহযোগী প্রতিষ্ঠানকে একই টেন্ডারের অধীনে আমরা বিস্তারিত আলোচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের ইলেকশন কমিশন এবং সরবরাহকারী প্রতিষ্ঠান তার অধীনে সম্পৃক্ত হবার আমরা অনুমতি দিয়েছিলাম নীলক্ষেতে ব্যালট ছাপানোর তথ্যটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে উক্ত সহযোগী ভ্যান্ডর অবহিত করেননি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবহিত না করার জন্য তিনি একটি বিস্তারিত লিখিত ব্যাখ্যা দিয়েছেন সে ব্যাখ্যাটি আমাদের কাছে আছে আমি আইনগত কারণে আপনাদেরকে ভেন্ডরের নাম বলতে পারছি না যেহেতু আমাদের আইনগত বাধা আছে কিন্তু আপনারা নামগুলো ইতিমধ্যে জানেন সেটি সংবাদ মাধ্যমে বহুবার এসছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এই যে নীলক্ষেতে ছাপানোর বিষয়টি অবহিত তিনি করেননি সেই ব্যাপারে তার একটা ব্যাখ্যা দিয়েছে সেই ব্যাখ্যাটির তার লিখিত বক্তব্য থেকে আমি কিছু কিছু অংশ আপনাকে পড়ে শোনাচ্ছি তথ্য সহযোগী ভ্যান্ডারের তথ্য অনুযায়ী সহযোগী প্রতিষ্ঠান নীলক্ষেতে বাইশ্রিম কাগজ দিয়ে অষ্টাশি হাজার ব্যালট ছাপায় যা থেকে প্রিন্টিং কাটিং প্রি স্ক্যান পর্ব শেষে নির্দিষ্ট পরিমাণে ব্যালট প্যাকেটে সিল গালা করে ছিয়াশি হাজার চারশো বত্রিশটি ব্যালট সরবরাহযোগ্য করা হয় আমার মাই মিস্টেক এটা একটু আমি করতে ভুল হয়েছে ছিয়াশি হাজার দুইশো তেতাল্লিশটি ব্যালট সরবরাহযোগ্য করা হয় এটি আপনাকে লিখিতভাবে দেওয়া হবে রেকর্ড থাকবে এবং অতিরিক্ত ব্যালটগুলি প্রচলিত পদ্ধতিতে নষ্ট করে ফেলা হয় ভ্যান্ডার আরও আমাদেরকে জানায় যে নীলক্ষেতে কাটিং শেষে প্রি স্ক্যান ও পরবর্তী কার্যক্রমের জন্য তারা তাদের মূল অফিসে এনে প্রি স্ক্যান সম্পন্ন করে নির্দিষ্ট পরিমাণে প্যাকেট ভরে সিলগালা করে বিশ্ববিদ্যালয়কে সরবরাহ করে তারা আরও জানায় যে তারা ব্যালট প্রক্রি প্রস্তুতকরণ প্রক্রিয়ায় ও আনা নেয়ার চুক্তি মোতাবেক সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে ব্যস্ততার কারণে কর্তৃপক্ষকে তারা নীল খেতে ব্যালট প্রিন্টিং ও কাটিংয়ের বিষয়টি জানাতে ভুলে যায় বলে তারা স্বীকার করে এটি খুব পরিষ্কারভাবে অনুধাবনযোগ্য যে এবং প্রণিধানযোগ্য যে ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা সুষ্ঠু নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করে না কারণ ব্যালট পেপার ভোটের জন্য পুরোপুরি প্রস্তুত করতে কয়েকটি ধাপ সম্পন্ন করতে হয় ব্যালট পেপারটি ছাপানোর পর তা নির্দিষ্ট পরিমাণে কাটিং করতে হয় তারপর সুরক্ষা কোড আরোপ করে ও এমআর মেশিনে প্রি স্ক্যান করে তা মেশিনে পাঠযোগ্য হিসাবে প্রস্তুত করতে হয় এরপর চিফ রিটার্নিং কর্মকর্তা সিল সহ স্বাক্ষর ও কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার স্বাক্ষর যুক্ত হলেই তা ভোট গ্রহণের জন্য উপযুক্ত হয় এ সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেই পূর্ণ সতর্কতা এবং ডিউ ডিলিজেন্স বজিয়ে রেখে ভোট গ্রহণ করা হয়েছে কার্যাদেশ অনুযায়ী উপরে বর্ণিত প্রক্রিয়ায় যেটি এখন আমরা বর্ণনা করলাম চূড়ান্তভাবে দুই লক্ষ উনচল্লিশ হাজার দুইশো চৌচল্লিশটি ব্যালট ভোট গ্রহণের জন্য প্রস্তুত করা হয় মোট ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর এবং প্রতি ভোটারের জন্য ছটি করে ব্যালট সেই হিসেবে দুই লক্ষ উনচল্লিশ হাজার দুইশো চৌচল্লিশটি ব্যালট আমরা ভোট গ্রহণের জন্য প্রস্তুত করি মোট ভোট দিয়েছেন উনত্রিশ হাজার আটশো জন ভোটার মোট ব্যালট ব্যবহার হয়েছে এক লক্ষ আটাত্তর হাজার নয়শো ছাব্বিশটি অবশিষ্ট ব্যালট ষাট হাজার তিনশো উপরোক্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে সিসিটিভি ফুটেজ এবং ভোটারদের স্বাক্ষরিত তালিকার বিষয়টি আবারও সামনে এসছে এই অনুরোধটি আগেও ছিল আমরা তার ব্যাখ্যা দিয়েছিলাম আবার নতুন করে উপরোক্ত এই অভিযোগটির পরিপ্রেক্ষিতে এটি নতুন করে আবার আলোচনা এসছে এ বিষয়ে ইতিপূর্বে আমরা বিস্তারিত জানিয়েছি যে কোনো প্রার্থী সুনির্দিষ্ট কোনো সময়ের বা কোনো প্রাসঙ্গিক ঘটনা পর্যালোচনা করবার জন্য সিসিটিভি ফুটেজ দেখতে চান তারা যথাযথ প্রক্রিয়ায় আবেদন করলে কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত বিশেষজ্ঞ বা মনোনীত ব্যক্তিবর্গের উপস্থিতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত কোনো স্থানে তা দেখতে বা পর্যবেক্ষণ করতে পারবেন সিসিটিভি ফুটেজ নির্ধারিত প্রক্রিয়ায় দেখা যাবে সেটি আমরা পুনর্ব্যাক্ত করছি ভোটারদের সাক্ষরযুক্ত ভোটার তালিকা দেখানোর বিষয়ে আমরা পুনরায় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিজ্ঞ আইনজীবীদের সাথে অধিকতর আলোচনা করেছি আপনাদের মনে আছে আমি এই অংশটি যোগ করছি যে প্রথম দিকে ভোটার তালিকার খস্টার তালিকা যখন আমরা উপস্থাপন করি আমাদের ওয়েবসাইটে তখন আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা আপত্তি এসেছিল এবং চারজন শিক্ষার্থী আবেদন করেছিলেন যে এই পাবলিক প্লেসে বিশেষ করে ছবি সহ ভোটার তালিকা উপস্থাপনের ব্যাপারে তাদের আপত্তি ছিল সে অনুযায়ী সেটা আমরা নামিয়ে নিয়েছিলাম এবং ওই অভিজ্ঞতাকে মাথায় রেখে আমাদের বিজ্ঞ আইনজীবীরা আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন যে ভোটার তালিকার যেহেতু প্রাইভেট এলিমেন্টস আছে সেটিকে আমরা পাবলিক ডিসপ্লে করতে পারব কিনা কিন্তু যেহেতু এবারে আবারও অনুরোধটা এসছে আমরা তাদের সাথে পুনরায় আলাপ করেছি আমাদের বিজ্ঞ আইনজীবীদের সাথে এবং বিজ্ঞ আইনজীবীরা আমাদেরকে এবার যে পর্যবেক্ষণ দিয়েছেন সেটি হচ্ছে আমি নিম্ন তাদের পরামর্শ নিম্নরূপ কোনো প্রার্থী যদি নির্দিষ্ট ও যৌক্তিক কারণে নির্দিষ্ট কারো স্বাক্ষর পর্যবেক্ষণ করতে চান সেক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া আবেদন করলে কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত বিশেষজ্ঞ বা মনোনীত ব্যক্তিবর্গের উপস্থিতিতে তা দেখানো যেতে পারে অর্থাৎ এখন আমরা সিসিটিভি ফুটেজ এবং ভোটারদের স্বাক্ষরিত তালিকা উভয়ই একটা নির্ধারিত পদ্ধতি অবলম্বন করে আমাদের আইনজীবীদের পরামর্শক্রমে এটি দেখানোর জন্য আমরা প্রস্তুত আছি আমার এই অংশটুক নির্দিষ্ট অভিযোগের উত্তরে লিখিত যে বক্তব্য সেটি আমি বললাম এবং আমি জানি যে আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ ইভেন্ট কাভার করার বিষয় আছে বেলা বারোটায় আমি সময়ের ব্যাপারে সচেতন আছি তো সেই হিসাবে আমি শেষ যে কথাটি বলতে চাই সেটি হলো আমাদের কারো প্রতি কোনো অনুযোগ নেই আমরা সামনের দিকে তাকাতে চাই এই বিশ্ববিদ্যালয়কে ভালোবেসে আমাদের সমস্ত অংশীজনরা আমরা একসাথে হয়েছি যেমন আপনি আমার হাত ধরেছেন আমি আপনার হাত ধরেছি যারা এই নির্বাচনের জিতেছেন এবং যারা নির্বাচনে বিজিত হয়েছে। এ কথাটা আমি আগেও বলেছি ডাকসু মতো একটি ছাত্রদের অধিকার ভিত্তিক গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে পুনর্জীবিতকরণ সক্রিয়করণে উভয় পক্ষের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তাদের সে অবদান আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করি ডাকসু মূলত আমাদের শিক্ষার্থীদের প্রাণের দাবি এবং এটি গণ অভ্যুত্থানের মৌলিক যেসব মূল্যবোধ মানুষের অধিকার রক্ষা করা মানুষের মত প্রকাশ করা এবং বৈষম্য নিরসনে গণতান্ত্রিক একটি প্ল্যাটফর্ম তৈরি করা এই প্রত্যেকটি মূল্যবোধের সাথে সংগতিপূর্ণ বিধায় অনেক ঝুঁকি নিয়ে আপনাদের সাহায্যে এই ডাকসু নির্বাচন আমরা অনুষ্ঠিত করেছি যেটি সর্বমহলে আমরা সামনের দিকে তাকাতে চাই এবং আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের স্বার্থে আমাদের সমস্ত অংশীজনদের বিশ্ববিদ্যালয়ের প্রতি যে মমতা সেটি আমাদেরকে একসাথে হতে সাহায্য করবে আমার বক্তব্য দূরে ছিল আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জি জি এই কোন জি জি এটা উত্তরটা আপনি শুনলেন আমাদের ভেন্ডরদের পরিষ্কার ব্যাখ্যা আছে নীল খেতে ছাপানোর বিষয়টি ব্যান্ডার আমাদেরকে ওই সময় অবহিত করেননি আপনারা কখন বুঝবে এটা তো আপনি লিখিত দেখলেন আমরা যখন এই বিষয় অভিযোগ পেলাম আমরা তাকে অফিসিয়ালি তলব করলাম এবং তাকে যখন কারণ দশে ব্যাখ্যা চাওয়া হলো সেই ব্যাখ্যার পরিপ্রেক্ষিতেই তথ্য এসেছে প্রথমত আমরা তার ব্যাখ্যা অফিসিয়ালি রেকর্ড করেছি পদ্ধতিগত পদ্ধতিতে তাকে রেপ্রিমেন্ট বা আমাদের প্রচলিত কারি প্রতিষ্ঠানদের বিষয়ে আমাদের প্রকিউরমেন্টে যে স্পেসিফিক রুলস আছে সেই ব্যাপারে আমরা পরামর্শ করব এবং তার বিচ্ছিতির বিষয়টি অবশ্যই আমরা খতিয়ে দেখব আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি একটু উল্লেখ করেছিলাম আমাদের সব মিলিয়ে আটচল্লিশটি অভিযোগ এসছিলেন এই অভিযোগগুলোর কিছু ছিল তথ্য সরবরাহ বিষয়ক কিছু অভিযোগ ছিল অভিযোগ আকারেই নির্দিষ্ট কিছু এনকোয়ারি এবং কিছু ছিল আইনগত যার আইনগত ইমপ্লিকেশনস এবং চরিত্র আছে ফলত আমরা আমাদের কারিগরি টিম আমাদের সম্মানিত আইসিটি পরিচালক আমার সাথে আজকে আছেন এবং আমাদের কিছু অভিযোগ প্রক্টর টিমের সাথে সম্পর্কিত আজকে আমাদের সম্মানিত প্রক্টর এবং তার দল এখানে আছেন কিছু অভিযোগ আমাদের আইনের টিমের সাথে আমরা করেছি এবং সেক্ষেত্রে আমাদের দুজন বিজ্ঞ আইনজীবী ব্যারিস্টার মনিরুজ্জামান এবং ব্যারিস্টার বেলায়েত হুসেন তাদের পরামর্শ এবং আইনি মতামত আমরা নিয়েছি আর আমাদের ইনহাউস লয়ার যে আমাদের ল রিটাইনার আছেন ব্যারিস্টার অমিত তালুকদার জি তিনি আছেন আজকে আমাদের সাথে তো আমরা অভিযোগগুলোকে প্রথম ক্লাস্টারিং করেছি অভিযোগগুলো কোনটা কি ধরনের বিষয়ের চরিত্রের আইনগত কারিগরি এনকোয়ারি সংক্রান্ত তথ্য প্রদান সংক্রান্ত ভাগ করে আটচল্লিশটি ক্লাস্টারিং করে যে অভিযোগগুলো ছিল খুব স্পেসিফিক কিছু নির্দিষ্ট ব্যক্তি কেন্দ্রিক এটা তাঁরই অভিযোগ তাকে উত্তর দেওয়া দরকার এরকম অভিযোগ আমরা উনসত্তর ধারায় আমাদের গঠনতন্ত্রের উনসত্তর বিধি অনুযায়ী আমরা তাকে ব্যক্তিগত পর্যায়ে উত্তর দিয়েছি দাপ্তরিক পত্র ব্যক্তিকে টার্গেট করা কিছু অভিযোগ যেগুলো আমরা বড় মাপে আমেলযোগ্য কিন্তু অনেকেই একই কথা বলেছেন যেমন সিসিটিভি ফুটেজ দেখার যে অধিকার কিংবা আমাদের ভোটার সিগনেচার সহ ভোটার তালিকা দেখার অধিকার এই বিষয়গুলো আমরা বিজ্ঞপ্তি আকারে সর্বসাধারণের জন্য বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছি জি আমাদের মূলত এই তথ্যের গ্যাপ যার কারণে অস্পষ্টতা তৈরি হয়েছে এবং যার কারণে আপনার আমার মতো পূর্ণ আন্তরিকতার সাথে পেশাদারিত্বের সাথে কাজ করা মানুষদের একরকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে এই বিষয়টি আমাদেরকে বিব্রত করেছে এই তথ্য যথাসময়ে আমাদেরকে না জানানোর কারণে কিন্তু যে কথাটি আমি আগেও স্পষ্ট করেছি তাতে আমাদের সুরক্ষার নির্বাচন প্রক্রিয়ার সুরক্ষার কোনো ইতর বিশেষ ঘটেনি আর ধন্যবাদ এটা তো মূল্যবান প্রশ্ন আমাদের এই সাংবাদিক মহোদয় প্রথম কথা হচ্ছে ব্যালট ছাপানো তার স্থান যেখানেই হোক এবং কাটিং এটি হচ্ছে ব্যালট প্রক্রিয়ার প্রাথমিক কিছু পদক্ষেপ সুরক্ষা পর্ব কমপক্ষে পাঁচ স্তর কোনো কোনো ক্ষেত্রে ছয় স্তর বিশিষ্ট এটি সাংবাদিক হিসেবে আপনিও জানেন আমি সেটি রিপিট করছি প্রিস্ক্যান করা কোড আরোপ করা কোডের সাথে মেশিনের কম্প্যাটিবিলিটি দেখা তারপরে সেটিকে মেশিন রিডেবল করা প্রিটেস্ট করা প্রিটেস্ট করার পরে সিলগালাকৃত খামে সেগুলো আমাদেরকে সিগনেচার সহ আমরা বুঝে নিব এরপর আমাদের সম্মানিত চিফ রিটার্নিং অফিসার সেটি সাইন করবেন এরপর কেন্দ্র প্রধান যিনি একজন রিটার্নিং অফিসার কেন্দ্রের দায়িত্বে আমাদের সম্মানিত প্রবেশ একাডেমি এসেছেন কেন্দ্রের দায়িত্বে থাকেন তিনি সিগনেচার করে বুঝে নেওয়ার পরে ওই পাঁচ বা ছয় স্টেপ কমপ্লিট হলেই তখনই শুধুমাত্র এটি ব্যবহারযোগ্য হবে অতএব এখানে কেউ পকেটে নিয়ে কেন্দ্রে যাওয়া বা এটি ব্যবহার করার কোনো সুযোগই নেই

আমি এই প্রশ্নটির উত্তর আপনাকে দেই তারপর যদি আপনার মনে হয় যে আমাদের সম্মানিত করতে চান সেটি তিনি করতে পারবেন প্রথম কথা হচ্ছে এই বিষয়ে আপনার সাথে আমার কোনো বিতর্ক নেই আমি আপনার মতকে সম্মান করি আমরা যেটা তখন বলেছিলাম আমাদের চব্বিশে সেপ্টেম্বরের যে অফিসিয়াল বিবৃতি সেটা আপনার কাছে আছে যেটি বলেছিলাম সেটা আমি অভিজ্ঞ পড়ে শুনেছি যে ওএমআর মেশিনে স্ক্যানিং করে ব্যালট পেপার ছাপানোর কাজ সম্পন্ন করা হয় তা নীলক্ষেতের কোনো দোকানে সম্ভব নয় তার আগের লাইনটি হচ্ছে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান ব্যালট পেপার ছাপানোর পর নির্দিষ্ট পরিমাণ কাটিং করে তা ওএমআর মেশিনে প্রি স্ক্যানিং পূর্বক মেশিনের পাঠযোগ্যতা নিশ্চিত করে অর্থাৎ মেশিন রিডেবিলিটি করে সিলগালাকৃত প্যাকেটে সরবরাহ করেন আই রিপিট যে ওএমআর মেশিনে স্ক্যানিং করে ব্যালট পেপার ছাপানোর কাজ সম্পন্ন করা হয় তা নীলক্ষেতের কোনো দোকানে সম্ভব নয় আমরা এই স্পেসিফিকলি এই পয়েন্টই বলেছি যে এই সুরক্ষা পর্বতী যে স্টেপগুলো যেগুলো আপনি জানেন আমরা একটু আগে বর্ণনা করলাম সেটি নীলক্ষেতের দোকানে সম্ভব নয় সেটি মূল অফিসে নিয়ে করা হয়েছে আর আমি আপনার সাথে ওই ব্যাপারে পুরোপুরি একমত যে ওই সময় নীলক্ষেতের তথ্যটি সরবরাহকারী আমাদেরকে জানায়নি তবে আপনি প্রস্তুতি করেছেন অত্যন্ত মূল্যবান কারণ এটি নিয়ে অনেক রকম বিভ্রান্ত বিভ্রান্তি হতে পারে অনেক বেশি ধন্যবাদ জি একজন অত্যন্ত মূল্যবান একটি প্রশ্ন তুলেছেন আমাদের অস্পষ্টতা যেন কোনোভাবেই না থাকে এটার জন্য আমি একটু এটার ডকুমেন্টেশনটা একটু পরিষ্কার করে নিই আচ্ছা প্রথমত আমরা একটি উন্মুক্ত দরপত্রের মাধ্যমে যেটি বলেছি প্রতিযোগিতামূলক প্রক্রিয়াতে পিপিআর সমস্ত নিয়ম কারণ মেনে আমরা একটি সনামধন্য প্রতিষ্ঠানকে কাজটা দিয়েছি আপনি নাম বলেছেন আমি নাম বলতে পারছি না আমার আইনগত তার সরবরাহকারীর নাম আমি পাবলিকলি ডিসপ্লোজ করতে পারি না কিন্তু আপনারা সবাই তার নাম জানেন আর দ্বিতীয় প্রতিষ্ঠানের নাম জানেন ঠিক আছে এরপরে আমরা রেকর্ড সংখ্যক ভোটার এবং রেকর্ড সংখ্যক প্রার্থী এবারে নির্বাচনে ছিল কিন্তু আপনি জানেন এই পরিস্থিতিতে আমরা দেখলাম যে আমরা যদি একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান যাকে আমরা দিয়েছি তার যে পরিমাণ মেশিন আছে সেই মেশিনে এই ফলাফল প্রসেস করতে আমাদের একাধিক দিন লেগে যেতে পারে ওই পরিস্থিতিতে আমরা আমাদের আর্থিক সামর্থ্য কম থাকা সত্ত্বেও নতুন বাজেট প্রভিশন করে সবার কল্যাণার্থে আমরা আরও কিছু নতুন মেশিন যোগ করলাম আরও ছয়টি নতুন মেশিন যোগ করলাম প্রথম আটটির সাথে এবং আমরা একটি ত্রিপাক্ষিক মিটিংয়ের মাধ্যমে যেখানে আমাদের নির্বাচন কমিশন প্রশাসন এবং সরবরাহকে প্রতিষ্ঠান ছিলেন তাদের সাথে বিস্তারিত আলোচনা করে একটি সমযোগী প্রতিষ্ঠানকে সহযোগী হিসাবে মূল কন্ট্রাক্টের অধীনে একই কন্ট্রাক্ট আইনের কোনো নেই এবং সেটি আমাদের সভাতে আমাদের আইনজ্ঞের উপস্থিতিতে নিশ্চিত করে তাকে দেয়া হলো। আমরা মূলত চাচ্ছিলাম

আমরা এই ফিগারটি এটাও আপনার অত্যন্ত মূল্যবান পয়েন্ট এই ফিগারটি আমরা পরিষ্কার দিয়েছি আচ্ছা এবার একটু বলি এটি আমার নির্বাচন কমিশনের আমার ওই সময়কার সহকর্মীরা যারা ছিলেন তাদের একজন হয়তো আর একটু আপনাকে বিস্তারিত বলবেন হল পর্যায়ে যে প্রাথমিক আমরা ফল ঘোষণা করেছিলাম আমাদের মেশিন গণনার মাধ্যমে নিখুঁতভাবে হল পর্যায়ে যে ঘোষণা করা হয়েছিল সেটি আমাদের মূল ভিত্তি তাতে কোনো ব্যর্থ হয় না হলের ফলাফলগুলো এখানে আসার পর এগ্রিগেট করতে যে কোনো কোনো ক্ষেত্রে তখনও আমাদের মেশিনের সফটওয়্যারগুলো এসে পৌঁছেনি তথ্যগুলো এসে পৌঁছেনি এক্সেলগুলো এসে পৌঁছেনি ওই সময় ম্যানুয়ালি করতে যে দু একটা জায়গায় মানবিক ত্রুটিজনিত কারণে হয়েছে দু একটা ভুল হয়েছে সেটি সঙ্গে সঙ্গে আমরা বিস্তারিত আপনাদেরকে বিবৃতি আকারে জানিয়েছি আমরা নিশ্চিত করছি যে আমরা পুনর্নিরীক্ষণ করেছি আমাদের সাক্ষরযুক্ত ভোটার তালিকা পুনর্নিরীক্ষণ করে নিশ্চিত হয়েছি যে কাস্ট ভোট এবং সাক্ষরযুক্ত ভোটার তালিকার কোন রকম অসঙ্গতি নেই

যে এটা দায়ভার কার উপর পড়বে এটা নিয়ে আমার কোনো বিতর্ক নেই আপনি একজন পেশাজীবী সাংবাদিক আপনি যদি ড্রাইভারের বিষয়টি যে কোনো কাউকে দিতে চান সেটি দেওয়ার অধিকার আপনার আছে আমাদের এই বিষয়ে ফ্যাক্টস হচ্ছে পরিষ্কার দুটো নীলক্ষেত বিষয়ক তথ্যটি আমরা যথাসময়ে সরবরাহকারী আমাদেরকে জানাননি সেটি তিনি লিখিতভাবে স্বীকার করেছেন ক্ষমা প্রার্থনা করেছেন আমরা সেই অনুযায়ী ব্যবস্থা যা প্রয়োজন আমাদের আইনে যা প্রয়োজন সেটি আমরা দেখব এখন আমাদের যদি আপনি ইম্প্রুভমেন্টের পয়েন্ট অফ ভিউ বলেন আরও কি ভালো করা যেত আমি সেটা পুরোপুরি একমত আরও ভালো করা যেত আরও ভালো করার সুযোগ যদি থাকে সেটা করতে পারতাম আমাদের তরফ থেকে সুরক্ষা পর্বে ন্যূনতম কোনো বিচ্ছুটি হয়নি সুরক্ষা পর্বে আমরা নিয়মিতভাবে মূল অফিসের সাথে যোগাযোগ রেখেছি আমরা এই অফিস থেকে জিনিস বুঝে নিতে যেটি বললাম এই পাঁচ বা ছয় স্তরের প্রত্যেকটি পর্ব নিশ্চিত করেছি আজকে আমার আমাদের নির্বাচন কমিশনের সম্বাহিত সদস্যরা তো আছেন আমার আইসিটি ডাইরেক্টর মহোদয় আমার সাথে আছেন এরা উদয় অস্ত্র পরিশ্রম করেছে আমাদের দিক থেকে সুরক্ষার ব্যাপারে কোনো রকম বিচ্ছুটি হয়নি কিন্তু আপনি যেটি বলেছেন যে এটি যদি আমরা আরো ভালো করতে পারতাম কিনা তার উত্তর হচ্ছে আরো ভালো করার চেষ্টা করতে পারতাম আপনাকে আবারও কৃতজ্ঞতা জানাই যে অত্যন্ত অল্প সময়ে আপনারা আমাদের নোটিশে এসছেন আরেকটি গুরুত্বপূর্ণ অংশ আপনি কাভার করবেন ধন্যবাদ আপনারা সহযোগিতা চাই